চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শহীদুল আলম শহীদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার 2 এপ্রিল দুপুরে নগরীর ট্রিটমেন্ট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 38 বছর। তিনি এক ছেলে এক মেয়ে সহ রাজনৈতিক সহকর্মী, সহযোদ্ধা, অসংখ্য গুণগ্রাহী রেখে যান। শহীদ দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে ভুগছিলেন। তিনি 2023 সালের শুরুতে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যান। পরবর্তীতে একই বছরের শেষের দিকে আরও চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যান। সেখান থেকে ফিরে এসে চট্টগ্রাম পাঁচলাইশে অবস্থিত ফেয়ার ক্লিনিকে দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন। এরপর নগরীর ট্রিটমেন্ট হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শহীদের প্রথম নামাজে জানাজা 2 এপ্রিল মঙ্গলবার রাত 10টায় চট্টগ্রাম লালদিঘি মাঠে এবং দ্বিতীয় নামাজে জানাজা 3 এপ্রিল বুধবার সকাল 11টায় বাঁশখালী ডোংরা গ্রামে নিজ বাড়িতে অনুষ্ঠিত হয়। এতে হাজার হাজার মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়।
শহীদ আজি আঁরাত্তুন গেইয়ে গই। এই শহীদ বাঁশখালী এবং চট্টগ্রামর রাজপথর উগ্গা অত্যন্ত সাহসী, জাতীয়তাবাদী আন্দোলনর সাহসী যোদ্ধা আছিল। আজি আঁরা তেঁইরে আরাই এবং আঁরার সাবেক মন্ত্রী, বাঁশখালীত্তু বারবার নির্বাচিত সংসদ সদস্য, অনরার বেগ্গুনর প্রিয় নেতা জাফরুল ইসলাম চৌধুরীর অত্যন্ত আপনজন আছিল, তেঁইর নিজর সন্তানর মতো আছিল। এইভাবে
আজিয়া আঁরাত্তুন বিদায় লই যারগই এই এলাকার কৃতি সন্তান, জাতীয়তাবাদী দলর অত্যন্ত
কিন্তু শহীদুল ইসলাম নামে, শহীদুল আলম নামে চিনতাম তো আজিয়াত্তুন আরো 20 বছর আগে, 20 বছর, 30 বছর আগে। ও খান খানাবাদ ইউনিয়নর সন্তান ইয়ে কিন্তু আঁই হনদিন মার্ক গরি ন ফারি। কিন্তু ওর বিচক্ষণ আছিল দে 30 বছর আগত্তুন অইতে শুধু খান খানাবাদ নয়, শুধু বাঁশখালী নয়, পুরো সমগ্র দক্ষিণ চট্টগ্রামত এবং মরহুম জাফর ইসলামের একে ভ্যানগাড়ি হিসেবে পরিচিত আছিল।
এবং আঁরার পরিবারর পক্ষত্তুন বেগ্গুনে তেঁইর পরিবারল্লা দোয়া গরিবেন এবং যারা যারা আজি উপস্থিত অইয়ন বেগ্গুনরে আঁই ধন্যবাদ জানাই। এবং এই তার পরিবারের যে এই শোক সইত ফারে, এই তার গুরা দুজন বাচ্চা আছে, এক ছেলে, এক মেয়ে, যাতে শোক বেগ্গুনে।
এদিকে শহীদের মৃত্যুতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, চেয়ারম্যান আমিনুল রহমান চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক বাঁশখালী উপজেলা বিএনপি চেয়ারম্যান আব্দুস সবুজ চৌধুরী, সাবেক সভাপতি বাঁশখালী উপজেলা বিএনপির কামরুল ইসলাম হোসাইনী, সাবেক মেয়র বাঁশখালী পৌরসভা মোস্তাফিজুর রহমান চৌধুরী, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাঁশখালী উপজেলা বিএনপির মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, সিনিয়র সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি সহ প্রমুখ শোক জ্ঞাপন করেন।
السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب اجعلني رب العالمين الله.